আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা সকল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। ছয় ব্যাংকের রেকর্ড মুনাফা, আবার পাঁচটি ব্যাংকে সর্বোচ্চ লোকসান। আমরা এই বিষয়টি নিয়ে এখন আপনাদের মাঝে এই নিউজটি তৈরি করছি। এই নিউজের মধ্যে সর্বোচ্চ রেকর্ড পরিমাণ মুনাফা অর্জন করা ছয় ব্যাংকের নামও প্রকাশ করা হবে এবং সর্বোচ্চ লোকসানে থাকা পাঁচটি ব্যাংকের নামও আমরা এখানে প্রকাশ করে দেব। হয়তো আপনারা নিউজের প্রথম পার্টেই দেখতে পাচ্ছেন কয়েকটি ব্যাংকের নাম থাম্বনেল আকারে রয়েছে, লোকসান রয়েছে নিচের দিকে আর উর্বর দিকে রয়েছে লাভের ব্যাংকগুলোর নাম। দেখুন, লোকসানে থাকা ব্যাংকগুলোর মধ্যে রয়েছে A B bank, First Security Islami bank, I F I C bank, National bank, S I B L. First Security Islami ব্যাংকের পরে এসআইবিএল ব্যাংকও কিন্তু লোকসানে রয়েছেন। সর্বোচ্চ লোকসানে এই পাঁচটি ব্যাংক রয়েছে। লাভের খাতারে যারা পড়েছেন তাদের মধ্যে রয়েছে BRAC bank, Pubali bank, Prime bank, E B B L bank, Jamuna bank. আরও একটি ব্যাংক রয়েছে, সেটা আপনারা নিউজের ভিতরে থাকলে দেখতে পারবেন। অবশ্যই নিউজটি কন্টিনিউ করলে সেটি আপনারা জানতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাস ব্যাংক খাতের জন্য কেমন ছিল এর উত্তর নির্ভর করছে গত পনেরো বছরের তালিকাভুক্ত ব্যাংকগুলোর কাদের ঋণ দিয়েছে তার উপর। অর্থাৎ গত পনেরো বছর ব্যাংকগুলো কাদের ঋণ দিয়েছে, কোন ব্যাংক কাদের ঋণ দিয়েছে তার উপরে নির্ভর করছে ব্যাংকগুলোর অবস্থা কেমন ছিল। আমরা দেখেছি দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকে জুনের মধ্যে কম মাত্রায় খেলাপি ঋণ এবং ট্রেজারি বন্ড থেকে উল্লেখযোগ্য ও নিরাপদ মুনাফা নিয়ে ছয়টি তালিকাভুক্ত বাণিজ্যিক ব্যাংক রেকর্ড পরিমাণ মুনাফা করেছেন। একই সময়ে পাঁচটি ব্যাংক সম্মিলিতভাবে ছয় হাজার কোটি টাকার লোকসানে পড়েছে। রাজনৈতিক পট পরিবর্তনের পরেই সেটি উঠে এসেছে। এর ফলে তাদের অনেক বেশি প্রভিশন রাখতে হচ্ছে। আর্থিক প্রতিবেদন অনুযায়ী BRAC bank, Pubali bank, Prime bank, Eastern bank ও যমুনা ব্যাংক এবং ব্যাংক এশিয়া এবছরের প্রথম ছয় মাসের রেকর্ড মুনাফা অর্জন করেছেন। তাদের সম্মিলিত আয় বেড়েছে আশি শতাংশ। বিপরীতে A B bank, First Security Islami bank, I F I C bank, National bank O social Islami bank সর্বোচ্চ লোকসান দেখিয়েছে। সম্মিলিতভাবে তাদের লোকসান ছয় হাজার কোটি টাকারও বেশি।
আপনারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন। আমরা আর এই নিউজটি দীর্ঘায়িত করছি না, আরও কিছু তথ্য ছিল যেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরতে গেলে ভিডিওটি অনেক বেশি হয়ে যাবে, আপনারা বোরিং হয়ে যাবেন। এই কারণে শুধুমাত্র সারসংক্ষেপে আপনাদেরকে ব্যাংকগুলোর নাম সহ বুঝিয়ে দেওয়া হলো কোন ব্যাংক লাভে এবং কোন ব্যাংক লসে ছিল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেনই, কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।